अरे कहना क्या चाहते हो?
किताबें सर।
তরুণদের কাছে কিছু সিনেমার আবেদন কখনো ফুরায় না। থ্রি ইডিয়টস তেমনই এক সিনেমা। এই সিনেমার প্রতিটি চরিত্রই যেন দ্যুতি ছড়িয়েছে। সিনেমাটির আলোচিত চরিত্র অভিনেতা অচ্যুত পোদ্দার মারা গেছেন। সোমবার ৯১ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভারতের থানের জুপিটার হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। শারীরিক জটিলতার কারণে অভিনেতাকে হাসপাতালে ভর্তি করা হলেও মৃত্যুর সঠিক কারণ জানানো হয়নি। মঙ্গলবার থানেতেই তার শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা। অভিনয়ের দীর্ঘ ৪ দশকের কেরিয়ারে অচ্যুত পোদ্দার কাজ করেছেন ১২৫টিরও বেশি হিন্দি ও মারাঠি ছবিতে। সমান দক্ষতায় বাণিজ্যিক থেকে সমালোচকদের প্রশংসিত দুই ধরনের ছবিতেই অভিনয় করেছেন তিনি। ২০০৯ সালে মুক্তি পাওয়া রাজকুমার হিরানির সেই আলোচিত সিনেমা থ্রি ইডিয়টসে অধ্যাপকের ভূমিকায় তার উপস্থিতি আজও দর্শকের মনে রয়ে গেছে। বিশেষ করে তার মুখের সংলাপ আর এই কেহনা কেহ চাহতা হো এখনও সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় মিম হিসেবে ঘোরাফেরা করে। তবে সিনেমাতেই শুধু নয়, বাস্তবিকও তিনি অধ্যাপক ছিলেন। অভিনয়ে আসার আগে পোদ্দারের জীবন ছিল ভিন্ন পথে। মধ্যপ্রদেশের রেওয়ায় অধ্যাপনা করার পর তিনি ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন এবং ১৯৬৭ সালে ক্যাপ্টেন পদে অবসর নেন। এরপর দীর্ঘ ২৫ বছর ইন্ডিয়ান অয়েলে উচ্চ পদে কাজ করে ১৯৯২ সালে অবসর নেন। ৪৪ বছর বয়সে চলচ্চিত্রে পা রাখার পরই শুরু হয় তার অভিনয় যাত্রা। শুধু সিনেমাই নয়, ছোট পর্দাতেও ছিল তার শক্তিশালী উপস্থিতি। ভারত এক খোঁজ, অল the best, প্রধানমন্ত্রী, আহত, ওয়াগলে কি দুনিয়া এবং মাঝা হোসেল নাতে অভিনয় করে তিনি দর্শকদের মনে জায়গা করে নেন। অচ্যুত পোদ্দারের মৃত্যুতে বলিউড ও মারাঠি চলচ্চিত্র অঙ্গন সহ টেলিভিশন দুনিয়ায় শোকস্তব্ধ। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্যা পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।